রবিবার এই কাজগুলি ভুলেও করবেন না, না হলে মারাত্মক ক্ষতি হতে পারে। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি রবিবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জন্য খুবই প্রয়োজন। হিন্দু ধর্মে প্রতিটি দিন এক বা অন্য দেবতাকে উৎসর্গ করা হয়, সেজন্যে রবিবার সূর্যদেবকে উৎসর্গ করা হয়। তাই এমন কিছু কাজ আছে যেগুলি রবিবার দিন ভুলেও করা উচিত নয়। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারও উপকৃত হতে পারেন। এই সমস্ত কিছুই আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের বলতে যাচ্ছি। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। রবিবার ভগবান সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়। এই দিনে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন ও মন্ত্র উচ্চারণ করলে সূর্য দেবতার আশীর্বাদ পাওয়া যায়। তবে রবিবারে কিছু কাজ এড়িয়ে চলা উচিত। রবিবার এই কাজগুলি এড়িয়ে চলুন। হিন্দু ধর্মে প্রতিটি দিনের নিজস্ব গুরুত্ব রয়েছে। প্রতিটি দিন এক বা অন্য দেবতাকে উৎসর্গ করা হয়। রবিবার সূর্যদেবকে উৎসর্গ করা হয়। এই দিনে আচার অনুষ্ঠান ইত্যাদি করলে সূর্য দেবতার আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও ব্যক্তির কুণ্ডলিতে সূর্যের অবস্থান শক্তিশালী হয়। এমনটা বিশ্বাস করা হয় যে রবিবারে সূর্য দেবতার আরাধনা, জল নিবেদন এবং মন্ত্র উচ্চারণ করলে ব্যক্তির সৌভাগ্য বৃদ্ধি পায়। যিনি প্রতি রবিবার এভাবে সূর্য দেবতার আরাধনা করেন, তিনি প্রতিটি কাজে সফলতা পান। এই দিনে 108 বার সূর্য মন্ত্র জপ করলে ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ হয়। কিন্তু রবিবারে কি কি জিনিস এড়িয়ে চলা উচিত জানেন? যদি না জেনে থাকেন তাহলে আসুন জেনে নেওয়া যাক রবিবার কোন কাজগুলি সূর্যকে দুর্বল করে এবং অশুভ ফলাফল দেয়। রবিবারে মাংস এবং মদ খাবেন না। হিন্দু ধর্মে প্রতিদিন সম্পর্কে কিছু বিশ্বাস তৈরি করা হয়েছে। এতে রবিবার মাংস ও মদ সেবন না করার কথা বলা হয়েছে। রবিবার মাংস খাওয়া অশুভ বলে মনে করা হয়। এর ফলে সূর্য দেবতা ক্রুদ্ধ হন এবং ব্যক্তি আর্থিক সমস্যায় পড়তে শুরু করেন। সূর্যাস্তের পর লবণ খান। জ্যোতিষশাস্ত্র অনুসারে রবিবারে কোনো ব্যক্তির নাকি লবণ খাওয়া উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে সূর্যাস্তের পরেই লবণ খাওয়া উচিত। এদিন সূর্যাস্তের আগে লবণ খেলে সূর্য ব্যক্তির রাশিতে দুর্বল হয়ে পড়ে এবং জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এই রঙের পোশাক পরবেন না। রবিবার তামার তৈরি ধাতু কেনা থেকেও বিরত থাকা উচিত। এদিন তামা ধাতু কেনা এড়িয়ে চলুন। এছাড়াও নীল, কালো, সবুজ রঙের পোশাক ভুল করেও পরবেন না। সম্ভব হলে এই দিন জুতোও পরবেন না। এটাও বলা হয়েছে যে রবিবার রাত নামার আগে সহবাস করা উচিত নয়। এই দিনে কোনো ব্যক্তির মাংস এবং অ্যালকোহল খাওয়া উচিত নয়। সাধারণত মানুষ শুধুমাত্র রবিবার চুল কাটে, কিন্তু এটা বিশ্বাস করা হয় যে রবিবার চুল কাটা সূর্যকে দুর্বল করে। তাই এই দিনে চুল কেটে মাথায় তেল মালিশ করা এবং দুধ ফোটানো উচিত নয়। রবিবার সম্ভব হলে তামার তৈরি জিনিস কেনাবেচা এড়িয়ে চলুন। এই দিনে নীল, কালো এবং ধূসর রঙের পোশাক পরবেন না। সম্ভব হলে এই দিনে জুতা পরবেন না। কখনই রবিবার সূর্যদেবকে না দেখে স্নান করবেন না। স্নান করতে যাবেন প্রথমে একবার দর্শন করেই। রবিবার সর্ষের তেল মালিশ করবেন না। প্রবল শক্তি এবং তেজ মনে পাবেন প্রতি রবিবার নিয়ম মেনে শক্তির উৎস সূর্যদেবের পুজো করলে। তবে এই পুজো বা অর্ঘ্য দানের ক্ষেত্রে কিছু করণীয় রয়েছে। পুজো করতে যা মানতে হবে। কখনই সূর্য পুজো করা উচিত নয় স্নান না সেরে। সূর্য পূজা করা উচিত সর্বদা তামার পাত্রেই। কোনরূপ চিনি বা মিষ্টি জাতীয় জিনিস দেওয়া যাবে না পূজার অর্ঘ্যদানের জলে। এর পাশাপাশি এই পবিত্র জল যাতে এক ফোঁটাও পায়ে না পড়ে সেটাও লক্ষ্য রাখতে হবে। সূর্যদেব অর্ঘ্যদানের সময় মেঘের আড়ালে চলে গেলেও অর্ঘ্যদানে বিরত হওয়া যাবে না। আপনি যদি প্রতি রবিবারে এই সমস্ত কিছুর যত্ন নেন, তবে আপনাকে কখনই সূর্যগ্রহের অশুভ দৃষ্টির মুখোমুখি হতে হবে না। সূর্য ঈশ্বর সর্বদা আপনার উপর তাঁর আশীর্বাদ বজায় রাখবেন। তুলসী গাছ থাকলে এই সব নিয়ম মানতেই হবে, না হলেই শেষ হয়ে যাবে সংসার, সব কাজে বাধা আসবে। তুলসী গাছ অনেক বাড়িতেই থাকে, তবে না জেনে আমরা এই গাছের সঙ্গে কিছু ভুল করে ফেলি, আর ঠিক সেই কারণেই থমকে যায় জীবন। যেমন অভাব পিছু ছাড়ে না, চাকরি ব্যবসায় উন্নতি হয় না, সংসারে অশান্তি। সামান্য ভুল থেকেই কিন্তু হতে পারে এসব। বাস্তু মতে তুলসী গাছ এবং পাতা খুব শুভ, কিন্তু এই গাছের ব্যবহারে ভুল করলেই বদলে যেতে পারে ভাগ্য। তুলসী গাছ বাড়িতে থাকলে এই সব নিয়ম অবশ্যই মানতে হবে। প্রথমত, তুলসী পাতা কখনোই নখ দিয়ে ছিঁড়তে নেই, তাহলে সংসারে তা অশুভ প্রভাব নিয়ে আসে। সবসময় তুলসী পাতা তোলার সময় আঙুল দিয়ে তা ছিঁড়ে নিন। চাকু বা কাঁচি দিয়ে এই গাছের পাতা বা ডাল কাটবেন না। বাড়িতে কোনো মৃত্যুর ঘটনা ঘটলে তুলসী পাতা তোলা উচিত নয়। শ্রাদ্ধ পর্যন্ত তুলসী পাতা ছেঁড়া ঠিক নয়।
স্নান না করে তুলসী গাছে হাত দেবেন না, পাতাও ছিঁড়বেন না, নয়তো বড় বিপদে পড়বেন। একাদশীর দিন তুলসী পাতা ছেঁড়া এবং এই দিনে তুলসীকে জল দিতে নেই, ভুলেও হাত দেবেন না। সংসারে অভাব কোনো দিন যাবে না। রবিবারে তুলসী পাতা ছিঁড়বেন না, গাছে জল দেবেন না। রবিবার তুলসী গাছে জল দিলে জীবনে খারাপ শক্তির প্রভাব বাড়ে, সব কাজে বাধা আসে। একাদশীর দিন তুলসী পাতা ছিঁড়বেন না। চন্দ্র বা সূর্যগ্রহণের দিন তুলসী পাতা ছিঁড়বেন না, গাছে হাতও দেবেন না। সুখ শান্তি ধরে রাখতে হলে অবশ্যই এই নিয়ম মানতে হবে। সূর্যাস্তের পর তুলসী পাতা ছিঁড়তে নেই, গাছে হাত বা জলও দিতে নেই। বাস্তুমতে এই নিয়ম না দুর্ভাগ্য পিছন ছাড়বে না। সোম, বুধ, রবি একাদশী তিথি আর গ্রহণের দিন তুলসী গাছে ভুলেও লাগাবেন না, শেষ হয়ে যাবে সংসার। বৃহস্পতিবার ও শুক্রবার বাড়িতে তুলসী গাছ লাগালে শুভ ফল পাবেন। এছাড়াও কার্তিক ও চৈত্র মাসে বাড়িতে তুলসী গাছ লাগানো খুব শুভ বলেই মানা হয়, সব কষ্ট দূর হবে। তো এই ছিল আজকের রবিবারের কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।